আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, খুবই সুন্দর একটি কালারের গাড়িতে বসে আছি। শুধু সুন্দর নয়, এই গাড়িটি অনেক মজবুত, হেভি, শক্তিশালী একটি গাড়ি, যার নাম হচ্ছে Z5। আর এই Z5 গাড়িটি যারা ডেলিভারি করে থাকেন তাদের জন্য অসাধারণ এবং আদর্শ একটি গাড়ি। এই গাড়িতে মিনিমাম 180 থেকে 200 কেজি মাল লোড নিয়ে গাড়িটি চালাতে পারবেন এবং এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে 50 থেকে 60 কিলোমিটারের মতো যাতায়াত করতে পারবেন। এই গাড়িতে চলছে একটি বাড়তি বিশাল ডিসকাউন্ট। তো যারা এই গাড়িটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই পেয়ে যাবেন আমাকে। সরাসরি আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করে ফেলুন। আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, আবার চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি কিনে নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন এই ভিডিওতে থাকছে এই গাড়ির ফুল কনফিগারেশন, আমরা একটু দেখে নিই এই গাড়িতে কি কি রয়েছে। ফ্রেন্ডস, এই গাড়িতে রয়েছে সামনে খুব সুন্দর একটি স্পেস দেখতে পাচ্ছেন। এই স্পেসে আপনি চাইলে একটি ঝুড়ি লাগাতে পারবেন, আবার আপনি যদি চান ঝুড়ির কোনো প্রয়োজন নেই, এখানে আমি যে কোনো মালামাল রেখে বহন করতে পারবো, সেটাও পারবেন। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা খুব সুন্দর, একজন মানুষকে বসিয়েও এখানে ক্যারি করতে পারবেন। এটা অনেক হেভি, মজবুত এবং শক্তিশালী। শুধু তাই নয়, এই গাড়িতে যে টায়ারগুলো ইউজ করা হয়েছে এগুলো 10 ইঞ্চি টিউবলেস চাকা। 10 ইঞ্চি টিউবলেস চাকা অনেক মজবুত এবং টেকসই, যেটা আপনি খুব সহজেই এই গাড়িগুলো 180 থেকে 200 কেজি মাল লোড করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, সামনে রয়েছে খুব সুন্দর ড্রাম ব্রেক, পিছনে রয়েছে হাইড্রোলিক ব্রেক। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা খুবই সুন্দর, মেটাল রিম ইউজ করা হয়েছে। এছাড়াও রয়েছে সাসপেনশন, সাসপেনশনগুলো খুবই সুন্দর কার্যকর এবং এই সাসপেনশন থাকার কারণে উঁচু নিচু ভাঙাচুরা রাস্তায় চালালে শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির মাঝামাঝি যদি আমরা চলে আসি, মাঝামাঝি অনেক স্পেস রয়েছে যেখানে আপনি চাউলের বস্তা, গ্যাসের বোতল অথবা যে কোনো বাজার সদাই রেখে ক্যারি করতে পারবেন। পা রাখার জন্য এখানে স্পেস রয়েছে। এছাড়া রয়েছে পাদানি, আপনি চাইলে পাদানিগুলো ইউজ করতে পারবেন, প্রয়োজন না হলে এটাকে আবার ফোল্ডিং করে রাখতে পারবেন। বুঝতে পারছেন সিস্টেমটা কত সুন্দর। এছাড়াও গাড়িতে রয়েছে ডাবল স্ট্যান্ড, গাড়িটি কিন্তু অলরেডি ডাবল স্ট্যান্ডে দাঁড়ানো রয়েছে, আবার ডাবল স্ট্যান্ড ছাড়াও রয়েছে সিঙ্গেল স্ট্যান্ড। আপনার যখন যেটা প্রয়োজন হবে সেটাই ইউজ করতে পারবেন। আবার আপনি যদি চান গাড়িটি প্যাটেলিং করে চালাতে, আমাদের প্যাটেলিং সিস্টেমও রয়েছে, আমরা প্যাটেল লাগিয়ে দিব, আপনি খুব সুন্দর প্যাটেলিংও করতে পারবেন। তবে যেহেতু এগুলো ইলেকট্রিক বাইক, ব্যাটারি চালিত মোটর রয়েছে, এটা ভারী গাড়ি, ওজনওয়ালা গাড়ি, আপনি চাইলেই এটাকে খুব সহজে প্যাটেল করতে পারবেন না। তো ফ্রেন্ডস, সেই হিসেবে আপনারা অবশ্যই বুঝেন যে কিভাবে কোনটা কিনলে আপনাদের জন্য শ্রেয়। তবে এই গাড়িটি অসাধারণ শক্তিশালী একটি গাড়ি, যারা মজবুত টেকসই গাড়ি খুঁজছেন তাদের জন্য এবং ডেলিভারি ম্যানদের জন্য। ফ্রেন্ডস, পিছনে একটি সিট রয়েছে, যে সিটটা আপনার ফোল্ডিং সিস্টেম, খুবই সুন্দর একটি ফোল্ডিং সিস্টেম সিট। যেহেতু এটার বর্তমানে এখনো প্যাকিং খোলা হয়নি, যার কারণে আমি পুরোটা দেখাতে পারছি না। এটা ফোল্ডিং করা যায়, পিছনে সিটটিকে বড় করা যায়, পিছনে ঢেলনা রয়েছে, ঢেলনাটাকেও খোলা যায়। আপনি চাইলে এখানে যে কোনো মালামাল, বস্তা বা কার্টুন রেখে ক্যারি করতে পারবেন। সিস্টেমটা সত্যি আধুনিক এবং সুন্দর। এছাড়াও ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন পিছনের যে চাকাটি, এই চাকাতেই রয়েছে টিউবলেস চাকা এবং মোটর। ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 500 ওয়াট বা 450 ওয়াট মোটর। এটার মধ্যে ইউজ করা হয়েছে শক্তিশালী 450 ওয়াট ব্রাসলেস মোটর এবং এই যে হাইড্রোলিক ডিস্ক ব্রেক দেখতেই পাচ্ছেন, উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হচ্ছে। পিছনেও রয়েছে শক্তিশালী সাসপেনশন, স্মুথলি এই সাসপেনশনগুলো খুব সুন্দর কাজ করে। এছাড়াও পাদানি রয়েছে পা রাখার জন্য, সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি সত্যি অসাধারণ সুন্দর এবং দারুণ একটি গাড়ি।
গাড়িটির মধ্যে যে ড্রাইভিং সিট রয়েছে সিটটি কিন্তু অনেক বড় এবং দেখতেই পাচ্ছেন চওড়া, মানে সিটটিতে যতক্ষণ বসে থাকেন কোনো সমস্যা হবে না। তো ফ্রেন্ডস, এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনারা 50 থেকে 60 কিলোমিটার যাতায়াত করতে পারবেন এবং এটার মোটর ক্যাপাসিটি 450 ওয়াট। এটার নাম হচ্ছে Z5। আর এই Z5 গাড়িটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই আমাকে পেয়ে যাচ্ছেন, আমার সাথে সরাসরি কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। এই শুভকামনায় আসসালামু আলাইকুম।